সাধারণ একটা ভিউ এখান থেকে, মানে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে সব থেকে ভালো লাগছে।
ঠিকই ধরেছেন, আমরা এই মুহূর্তে আছি পুরীতে, আর আমাদের চোখের সামনে পুরীর সবথেকে সুন্দর একটা সি বিচ। তবে এই সি বিচটা কিন্তু আমাদের চিরপরিচিত স্বর্গদ্বারের ব্যস্ত সি বিচ নয়, এটা অনেকটা যেন প্রাইভেট বিচ। আপনি যদি এই চত্বরে থাকেন তাহলে এরকম একটা এক্সপিরিয়েন্স আপনার সাথেও হবে। মনে হবে পুরীতে আছি, কিন্তু আছি একেবারে প্রাইভেট বিচে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সি বিচ, তাও একদম হোটেলের সামনে। এটা সত্যি একেবারে অন্যরকম একটা অভিজ্ঞতা। এতবার পুরীতে আসার পর এই প্রথমবার এমন একটা হোটেলের সন্ধান আমরা পেয়েছি যেখান থেকে সম্পূর্ণ এই সি বিচটাকে দেখা যায়, দেখা যায় পুরো সমুদ্রটাকে। অর্থাৎ আপনার হোটেলের ব্যালকনিতে বসে বা রুম থেকে আপনি দেখতে পারবেন সমুদ্রকে। অবশ্যই আমরা দেখব এবং ভার্চুয়ালি দেখাবো আপনাদেরকে। কি এই হোটেলের নাম, কিভাবে বুকিং করবেন, কোন লোকেশন, দেব সমস্ত তথ্য। এই হোটেলের খাবার দাবারের কি ব্যবস্থা আছে, নিজস্ব কিচেন আছে কি না, না থাকলে কোথা থেকে আপনারা খাবার অর্ডার করবেন এবং কি করে এইখানে পৌঁছাবেন, এই হোটেলে থাকলে আশেপাশে কি কি ঘুরে দেখবেন, জানাবো সমস্ত তথ্য। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনার ভ্রমণ প্রিয় বন্ধুর কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে আমাদের সবার ভ্রমণ হয় আরও স্মুথ, আরও সহজ। নমস্কার, আমি সৌভিক, আর আপনাদের সবাইকে স্বাগত জানাই ক্রিয়েটিং আওয়ার স্টোরির নতুন একটা গল্পে। আমরা অর্ডার করেছিলাম কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, যেখানে আছে এগ পোচ, এটা সানি সাইড আপ, যেটা সবার আগে আমার চোখ পড়ে, এটা আমার খুব প্রিয়। সঙ্গে আছে দুধ, কর্নফ্লেক্স, এদিকে আছে একটা ফ্রেশ জুস দিয়েছে, এই দেখুন ফ্রেশ একটা জুস দিয়েছে। আর আলাদা করে আমরা অর্ডার করেছিলাম মিল্কশেক উইথ বাদাম, আর তার সঙ্গে আছে ব্রেড, জ্যাম, বাটার, আর সঙ্গে কফি, মিল্কশেক। গজপতিতে আছি। আপনাদের এখানে দুরকম ব্রেকফাস্ট আছে, কন্টিনেন্টাল ব্রেকফাস্ট আপনি নিতে পারেন, গজপতি স্পেশাল একটা ব্রেকফাস্ট হয় সেটা নিতে পারেন। আমরা নিয়েছি কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, যেখানে সানি সাইড আপ, দুধ, কর্নফ্লেক্স, আর এদিকে আছে ফ্রেশ একটা ফ্রুট জুস।
গজপতি ইন্টারন্যাশনালে বসে আমরা দুজন মনের আনন্দে ব্রেকফাস্ট করছি, আর টুকটাক কথা চলছে যে গজপতি তো দারুণ একটা হোটেল, সামনে গণেশজি আছেন, এনাদের কিচেন ভীষণ ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, তবে এটা কিন্তু সি ফেসিং হোটেল নয়। পুরীতে এসেছি এতবার, লাইট হাউস বা সেই অঞ্চলে একটা সি ফেসিং হোটেলে থাকলে কিন্তু বেশ ভালো হয়। হালকা মেজাজে এইসব কথাবার্তা চলছে, হঠাৎ করে যে মেঘ না চাইতেই জল হবে সেটা কি জানতো? কেন বলছি দেখুন তাহলে।
আমরা গজপতিতে আছি, ব্রেকফাস্টে কিন্তু দারুণ খেলাম। এনাদের এই যে কন্টিনেন্টাল ব্রেকফাস্ট সত্যি খুব সুন্দর, যদিও খুব লাইট আইটেম ছিল, ভালো, বেশ ভালো। আর আমরা এখন নিয়েছি এটা একটা মিল্কশেক উইথ বাদাম।
দাদা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে নমস্কার।
ভালো আছেন? আর কিছু বলুন, কেমন লাগলো ব্রেকফাস্ট?
হ্যাঁ, ব্রেকফাস্ট তো সত্যিই ভালো। আমি আপনাদের তো লাঞ্চও করেছি। এখানকার বাঙালি রান্না মানে ম্যাক্সিমাম একটু যেগুলো হয় যে আমরা যেগুলো একটু স্ট্যান্ডার্ড হোটেল অনেক সময় দেখতে পাই যেখানে চাইনিজ কন্টিনেন্টাল পাওয়া যায়, সেখানে বাঙালি রান্নাটা কিন্তু একটু কম্প্রোমাইজড হয়।
অবভিয়াস
বাট কালকে আমি যা খেলাম আপনাদের এই পমফ্রেট, সর্ষে পমফ্রেট যেটা খেলাম, দুর্দান্ত খেতে ছিল, খুব সুন্দর, একদম বাঙালি যেমন আমরা খাই, ডাল আলু ভাজা বিশেষত, খুব ডাল আলু ভাজা দেখলেই বোঝা যায় যে রান্নি বাঙালি কিনা।
ভালো হয়েছিল। হ্যাঁ, বাঙালি বাঙালি আছে, ডাল আলু ভাজা আলু পোস্তটা যেন কম্পালসারি থাকে।
বেশ বেশ, একদম।
বাট আপনি তো কালকে থেকে এসেছেন, শুনলাম আপনি একশো তিনে স্টে করেছেন, কেমন লাগছে আপনাকে হোটেল
হ্যাঁ, একসাথে না, হ্যাঁ খুব সুন্দর প্রপার্টি। সব থেকে ভালো লাগছে আমার এই জায়গাটা,
আর স্টাফেদের বিহেভিয়ার?
খুব ভালো, সবাই খুব প্রফেশনাল এবং আন্তরিক।
ওকে। আর আদারওয়াইজ তো আমাদের তো আছে অনেকগুলো রুম আছে, যদি আপনাদের সেরকম কেউ আসে বা কেউ আপনার জানা থাকে, আপনার আপনি একটু সবাইকে পজিটিভলি বলবেন, বা আশা করি আপনাকে সব ঠিকঠাক লেগে থাকবে।
হুম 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 একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই আমি তো রিভিউ দেবই, এবং আমি নিজেও যেহেতু ব্লগিং আছে, ভিডিও আমি বানাচ্ছি।
হ্যাঁ, এই এই শুনলাম আমি আপনাকে দেখলাম যে আপনি এসেছেন, তার জন্য দেখলাম আমি অফিসেই ছিলাম, একবার যাই স্যারের সাথে কথা বললাম।
হ্যাঁ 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 একদম। আমার যারা ফ্যামিলি আছে, আমার ইউটিউব ফ্যামিলি, তাদের সবাইকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি সবটাই, যতটা আমার পক্ষে সম্ভব।
আচ্ছা, না না অবশ্যই অবশ্যই, হ্যাঁ ফুল আছে, গেস্ট আছে, বা বেশ।
কারণ এখন তো অনেক জায়গাতে আপনাদের গেস্ট আছে, হ্যাঁ গেস্ট আছে, যতগুলো আমি খালি পাচ্ছি দেখাচ্ছি মোটামুটি।
এখন অ্যাকচুয়ালি এখন অ্যাকচুয়ালি রাশিয়ান গ্রুপ বেশি থাকে তো, এই জন্য রাশিয়ানটা বেশি ছিল, রিসেন্ট চেক আউট হয়েছে।
ও আচ্ছা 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 ও
আর এখন একটা স্টুডেন্ট গ্রুপও আছে, যদি হয় লাঞ্চের সময় আপনি দেখবেন, আপনি দেখতে পাবেন।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমাদের এখানে তো একটা দেখলেন প্রপার্টি গজপতি বলে, আর একটা নতুন প্রপার্টি আমাদের সিক্স মান্থ সেভেন মান্থ হলো আমরা নিয়েছি প্রপার্টি, ওটা আপনার লাইট হাউসের পরে, ওটা হচ্ছে লাইট হাউস তার ঠিক পরে, ওটা আপনার হোটেলটার নাম হচ্ছে লাইট হাউস ইন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, লাইট হাউসে, আচ্ছা, বাহ, এটা কিন্তু আমার জানা ছিল না একদম।
ফিফটিন। না আপনি যদি আপনি একদম ফিফটিন রুম, পনেরোটা রুম থেকেই পুরো সি দেখা যায়।
এটা কি সি ফেসিং, মানে সমুদ্রের কাছে? বাহ,
আপনি যদি চান একবার গিয়ে প্রপার্টি ভিজিট করতে পারেন একবার।
নিশ্চয়ই নিশ্চয়ই, তাহলে তুমি যাবোই এখান থেকে।
আর সেকেন্ড থিং আরেকটা কথা বলবো আপনাকে কি, ওখানে যেহেতু আমাদের এখানে প্রপার্টিতে লিফট নেই, ওখানে আপনি লিফট পেয়ে যাবেন।
হুম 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 ও লিফটও আছে, হ্যাঁ, বাহ
ছোটো একটা রেস্টুরেন্ট আছে, একটা টেরিস আছে, টেরিসে আপনার দশজন পনেরো জন বিশ জন একটা ছোটো গেট টুগেদার করা যেতে পারে।
বাহ,
আপনি যদি টাইম হয় আপনার, একবার গিয়ে আপনি চেক করে নিতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এনাদের কিন্তু লাইট হাউসে একটা লাইট হাউসের জায়গাটা তো আমার ভীষণ ভালো লাগে, একদম ফাঁকা বিচ, অনেক সময় মনে হয় পুরীর যেন প্রাইভেট বিচে আছি। তো লাইট হাউসে ওনাদের প্রপার্টি আছে সেটা জানতাম না। আমি সত্যি সত্যি আপনাদের এখানে এসেছি, সামনে যিনি আছেন গজপতি, আমি এটা ভিডিওতে বলেছি যে আমার মনে হয় উনি এই হোটেলের মালিক।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি।
আমি ওনাকে দেখেই হোটেলে এসেছি, মানে আগেরবারে আমি দেখে গেছিলাম যখন রথের সময় এসেছিলাম, তখন থাকা হয়নি, আমার অন্য হোটেলে বুকিং ছিল। তো এবারে আমি তখন মন করে গেছিলাম যে এখানে একটা দুটো দিন কাটিয়ে যাব। তো সত্যি ওনাকে দেখে এত ভালো লাগে, মানে আমাদের সিদ্ধিদাতা গণেশ একদম সামনে বসে আছেন, প্রত্যেকদিন উনি ধুতি চেঞ্জ করেন, আমি আগেরবারও দেখেছি সাজানো হয়।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন ওনাকে, ওনার ব্রাহ্মণ আছে, উনি আসেন, ওনাকে যেভাবে ওনার যা কিছু হয় ড্রেস চেঞ্জেস, আর প্রতিদিন প্রতিদিন চেঞ্জ হয়, এরকম নয় যে একদিনে ফুল দুদিন থাকবে তো থাকবে না, প্রতিদিন ইভিনিং মর্নিং ইভিনিংয়ে পুজো, হ্যাঁ দুবেলায় দুবেলায় পুজো হয়, দুবেলায় ডে ওয়াইজ চেঞ্জ করা হয়।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম কালকেই তো উনি মনে হয় পার্পল কালারে পরেছিলেন। হ্যাঁ
ঠিক আছে, এনজয় করুন, thank you.
বেশ, ঠিক আছে একদম।
আচ্ছা ম্যাডাম।
ওই যে বললাম, কর্তার ইচ্ছায় কর্ম, মেঘ না চাইতেই জল। আমার লাইফে ম্যাক্সিমাম সবটাই হঠাৎ করেই হয় এবং আমার মনে হয় ভগবানের আশীর্বাদই হয়। এই যেমন আপনাদেরকে এই যে গল্প শোনাচ্ছি, সে কথা তো আগেও বলেছি, সেটাও ভগবানের ইচ্ছায়। এবং এই যে হোটেলে আমরা আজকে আছি, গজপতি ইন্টারন্যাশনাল, এখানে হঠাৎ করে খবর পেলাম যে লাইট হাউসের ওখানে একটা দারুণ হোটেল আছে। তাহলে চলুন চট করে একবার সেই প্রপার্টিটা দেখে আসি এবং আপনাদেরকেও ঘুরিয়ে আনি সেখান থেকে। দেখে আসি সেখানকার রুমগুলো কেমন, সেখান থেকে সত্যিই সি ফেসিং কিনা, সমুদ্রের কতটা কাছে সেই প্রপার্টি। চলুন তাহলে চট করে একবার ঘুরে আসি আমরা।
আমরা আছি চারশো দুই নম্বর রুমে, আর যারা চারশো এক চারশো দুয়ে থাকবেন তাদের জন্য এটা দারুণ, মানে এটা কিন্তু আপনার প্রাইভেট একটা ওপেন টেরেস, এটা আপনার নিজের ছাদ। আর সব থেকে বড় কথা, এই ছাদ থেকে একটা ভিউ। এখানে যারা পার্টি করতে ইন্টারেস্টেড তারা করতেই পারো, তার কিছুটা চিহ্ন কাল রাতের হয়েছে সেটা দেখতে পাচ্ছি। সব থেকে বড় কথা এই ভিউটা, সামনেই বিপত্তারিণী মন্দির, আমাদের সামনে একেবারে মেরিন ড্রাইভ রোড, অসাধারণ একটা ভিউ এখান থেকে। মানে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে সব থেকে ভালো লাগছে পুরীর, আমরা যতদিন যেখানে থেকেছি, রুম বলছি না, ভিউ বলছি, অসাধারণ একটা প্রপার্টি যেখানে এত সুন্দর একটা ভিউ, মানে পুরো মেরিন ড্রাইভটা দেখা যায়, দূরে গাংচিল উঠছে, মানে কি বলবো, জাস্ট তোমাদেরকে ফিল করতে হবে, একবার নিজেরাই দেখো। লাইট হাউস ইনের একেবারে টপ ফ্লোরে একটা ছাদ আছে, চলুন সেই ছাদে যাওয়া যাক।
আচ্ছা, এখান থেকে সব থেকে যেটা সুন্দর দৃশ্য সেটা আপনাদেরকে দেখাই। সামনেই আমাদের পুরী জগন্নাথ দেবের মন্দির, দেখুন এই সামনেই আমাদের জগন্নাথ দেবের মন্দির। আর জগন্নাথ দেবের মন্দির এবং সমুদ্র যদি একসঙ্গে দর্শন করতে হয় তাহলে আপনাকে এখানে আসতেই হবে। এই যে লাইট হাউস ইন, দেখুন একই ফ্রেমে দুটো, সমুদ্র এবং আমাদের শ্রী জগন্নাথের মন্দির। কি অসাধারণ যে একটা ভিউ এখান থেকে। চেয়ার তো দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন। সকাল, সন্ধ্যা, দুপুর, বিকেল এখানটাতেই তো কাটবে। Just look at this, the majestic Puri সমুদ্র। আমি নির্নিমেষ নয়নে চেয়ে আছি। গোটা মেরিন ড্রাইভ, গোটা সি বিচটা এখন আমাদের চোখের সামনে ভিজিবল। আপনাদেরকে ভার্চুয়ালি দেখাচ্ছি এই দৃশ্য। মানে সত্যি এরকম একটা ভিউই তো আমরা সবাই চাই, যে আমাদের হোটেল থেকে, আমাদের ছাদ থেকে বা ব্যালকনি থেকে এরকম একটা ভিউ। লাইট হাউস ইনের সকালবেলা আমরা অর্ডার করেছি দুটো কফি, আর তার সাথে দেখুন ডিম টোস্ট বা এগ টোস্ট। কিন্তু এখানকার এগ টোস্টটা সম্পূর্ণ আলাদা, অন্যরকম, তাই না? সুন্দর করে দিয়েছে, ডেকোরেটিভ। একই জিনিস, ডিম টোস্টটার আলাদা কী হবে, শুধু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। লাইট হাউস ইনের ব্যালকনিতে বসে আছি, সামনেই সমুদ্র, মানে এই ফিলিংসটাই অন্যরকম। এখানে যা কিছু করছি না, এই লোকেশনটা কিন্তু ফিক্সড। আপনাদের সাথে কথা বলছি সেটাও এখানে দাঁড়িয়ে। এখন আমরা ব্রেকফাস্ট অর্ডার করেছি, এগ টোস্ট আর ঠিক মানে এই একটা ডিম দিয়ে চারটে পাউরুটি ভেজে দেওয়া নয়, এখানে অর্ডার করলে কিন্তু অর্ডারটা আপনার ভালো পাবেন আপনি। দারুণ বানিয়েছে, একদম মোটা লেয়ার দিয়ে সুন্দর করে। দেখো দুদিকে দুদিকেই দেওয়া, সবই ঠিক আছে, দুর্দান্ত খাচ্ছি। খাবার দাবার তো এখানে ভালোই। আর এটা এটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আমরা লাইট হাউস ইন থেকে বেরিয়েছি, আর সামনেই তো আমাদের মেরিন ড্রাইভ রোড। এই বাইকটা নিয়ে বেরোলাম। যাচ্ছি কোথায়? একদম সকাল সকাল আপনারা যদি চান স্নান করে আপনারা চলে যেতে পারেন বিপত্তারিণী বাড়িতে, বিপত্তারিণী মন্দিরে। এবং এখান থেকে একদম কাছে মাতা মঠ, অর্থাৎ গুপ্ত বৃন্দাবন। আমরা সেটা আগেই গেছিলাম, তাই এখন যাচ্ছি আমরা বিপত্তারিণী বাড়িতে। তারপরে একটু বিচটা ঘুরবো, বিচে ভালো করে সুন্দর করে ছবি টবি তুলবো।
একটু স্নান করব, ব্যাস। হ্যাঁ,
পুরো মেরিন ড্রাইভ রোড আর পিছনেই সমুদ্র, সমুদ্র দেখা যাচ্ছে।
অসাধারণ সুন্দর একটা সকাল।
আর আমরা এসে গেছি, মানে একদম আমাদের হোটেল থেকে বিপত্তারিণী বাড়ি একদম দেখা যাচ্ছে।
আমরা পৌঁছে গেছি বিপত্তারিণী চণ্ডীবাড়ি। আমাদের সোনারপুরে বিপত্তারিণী বাড়ি ভীষণ বিখ্যাত,
রাজপুর সোনার।
রাজপুর সোনারপুর। আর পুরীতেও আছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। চলুন মাকে একবার দর্শন করে আসি।
দুঃখের বিষয় হচ্ছে আমাদের রাজপুর বিপত্তারিণী বাড়িতে আমাদের বহুদিন যাওয়া হয় না। সেই বিয়ের পর গেছিলাম তেইশ সালে, এখনো যাওয়া হচ্ছে না। পঁচিশ হয়ে পঁচিশ চলে গিয়ে ছাব্বিশ পড়তে যায় আর কি। কিন্তু আমরা পুরীর বিপত্তারিণী বাড়ি কিন্তু প্রত্যেকবারই আসি, যতবার আসি, তাই না?
হ্যাঁ, কারণ ঠাকুর সেটাই চাইছেন যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঠাকুরের বিভিন্ন মন্দির যেখানে যেখানে আছে সেগুলো আমরা দর্শন করি, তাই জন্যই তো এই পথে আসা। মা বিপত্তারিণী এবং জগন্নাথ দেব স্বয়ং এখানে অবস্থান করছেন।
সকাল সকাল আমাদের বিপত্তারিণী বাড়ি মানে মায়ের দর্শন হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় একটাই যে স্নান করে আসিনি, তাই মন্দিরে ঢুকে ভালো করে পুজো দেওয়া সেটা পসিবল হলো না এখন।
আপনারা যদি লাইট হাউসের কাছাকাছি থাকেন বা আমরা যে হোটেলে আছি লাইট হাউস ইন, একদম সকাল সকাল স্নান করে এসে আপনারা চাইলে পুজো দিতে পারেন। একদম খুব কাছে পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন। এখানে সকাল সকাল পুজো দিয়ে দিনটাকে শুরু করুন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি বিপত্তারিণী চণ্ডীবাড়ির সামনে। এই আমাদের সামনে বিপত্তারিণী চণ্ডীবাড়ি, আর ওই আমাদের হোটেল। এই যে ওই জানলা থেকে, হ্যাঁ হোয়াইট কালার, এই জানলা থেকে কথা বলছিলাম।
হোয়াইট কালারের,
একদম পায়ে হাঁটা দূরত্ব। ভীষণ সুন্দর একটা সকাল, দারুণ একটা দিন, একদম ঝকঝকে একটা দিন। কি সুন্দর লাগছে দেখুন সমুদ্রটা, নীল জল আর সাদা সাদা ঢেউ।
পুরো নীল জল।
উফ, এই সাইডটায় কিন্তু ঝাউ গাছ লাগানো হয়েছে, তাই না?
হ্যাঁ, গ্রিনারিজ আছে, যার জন্য ভালো লাগছে।
সার দিয়ে গ্রিনারিজ আছে। এটাগুলো এগুলো এখন বড় হবে, আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আছি বালিয়া পন্ডাতে, আর সকাল সকাল সমস্ত মানুষেরা সমুদ্র স্নান সেরে ফিরছেন। সুন্দর পরিবেশ এখানটা, আর স্বর্গদ্বারের মতো কিন্তু ভিড়ভাট্টাটা এখানে নেই। এই জায়গাটা যারা নিজেরা একটু নিরিবিলি পছন্দ করেন, নিজেদের মতো সময় কাটাতে পছন্দ করেন, তাদের দারুণ লাগবে। আর যাব এখন লাইট হাউস ইনে। এখানকার একটা হোটেল, একদম সি বিচের কাছের হোটেল। মানে আমরা সি বিচের কাছের হোটেলগুলোকে খুঁজছিলাম এবং আমাদের সামনেই এখন লাইট হাউস ইন। এবার রাস্তাটা একটু দেখিয়ে দিই যে কিভাবে আমরা লাইট হাউস ইনে পৌঁছাবো।
লাইট হাউসের কাছাকাছি সস্তার হোটেলে কিন্তু খুব অভাব। তা এখানে ভেজ থালি সত্তর, এগ থালি আশি, যেটা স্বর্গদ্বারেও পাওয়া কিন্তু খুব চাপের। চিকেন একশো কুড়ি, ফিশ আশি টাকা, মাত্র আশি টাকায় এগ এবং ফিশ থালি। ওম মা হোটেল।
আমরা এসে গেছি লাইট হাউসে, একদম সি বিচের ধারে, মানে একটা প্লট পিছনে এই প্রপার্টিটা।
একদম
এখন দেখা যাক এর রুম কেমন হয়। চলো।
আমরা এসে গেছি একদম বিচের কাছের এই যে হোটেল, যার নাম লাইট হাউস ইন। এবার আসুন এই হোটেলের রুমগুলো কেমন সেগুলো একটু দেখে নিই। আমরা চলে এসেছি লাইট হাউস ইনে, আর এই হলো লাইট হাউস ইনের রিসেপশন। আগে জেনে নিই যে এখানে কি কি রুম পাওয়া যাবে বা এখান থেকে একদম সমুদ্রের কাছে। আচ্ছা, আপনাদের এখানে কি সি ফেসিং রুম কতগুলো আছে?
এখন আমাদের রুম সবগুলোতেই সি ফেসিং হবে, সবগুলোই সি ফেসিং হবে, কিন্তু ভিউটা কোন রুমে বেশি থাকে
সবগুলো সি ফেসিং, বাহ। আচ্ছা আচ্ছা, তার উপর ডিপেন্ড করে কি রুমের দাম কম বা বেশি হবে? বলি যে রুমের কোয়ালিটিও কি ডিফারেন্স নাকি খালি ভিউয়ের জন্য?
ভিউয়ের জন্য। ডিলাক্স মোটামুটি সেম থাকে, প্রিমিয়ামটা।
ঠিক আছে, তাহলে রুমগুলো দেখি। আপনারা হোটেল লাইট হাউস ইনে এলে আরেকটা সুবিধা আমি বলে দিই, যারা বয়স্ক মানুষ আছেন অনেকেই পুরীতে চান যে একটা লিফট যুক্ত হোটেল, দেখাই আপনাদেরকে। এই যে লাইট হাউস ইন একদম সমুদ্রের পাড়ে তো বটেই, প্লাস তার সঙ্গে লিফট আছে। দেখুন, আপনারা যারা বয়স্ক মানুষ নিয়ে আসবেন বা বাচ্চা নিয়ে আসবেন বা যাদের আমাদের এই বয়সেও মনে হয় সিঁড়ি দিয়ে যত কম ভাঙা যায় সিঁড়িটা, তো সেক্ষেত্রে লিফটটা কিন্তু ফেসিলিটি আছে।
মজার ব্যাপার হলো এই হোটেলের প্রত্যেকটা রুম থেকে, জানলা থেকে, ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়।
আমরা এখন আছি দুশো চার নম্বর রুমে, লাইট হাউস ইনের একটা সুপার ডিলাক্স রুম। বেডটা দেখে তো বুঝতেই পারছেন একদম সুন্দর সাজানো গোছানো সুপার ডিলাক্স রুমের ক্যাটেগরি যেরকম যা হওয়া উচিত ঠিক সেরকম একটা রুম, একদম ধপধপে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর। এদিকে টিভি আছে, দুটো সুন্দর চেয়ার, একটা টেবিল, আর এই সাইডে আছে একটা ওয়ার্ড্রোব, ঘরের সঙ্গেই ম্যাচ করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে আছে। এখানে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এই যে সুন্দর। এই দিকটা বড় সড়ো একটা মিরর, লাইট আছে নিশ্চয়ই, হ্যাঁ মিররের সামনেও কিন্তু একটা লাইট সেট করা আছে। খুব স্ট্যান্ডার্ড হোটেলে যেরকম থাকে, আপনি যখন রুমের মধ্যে আছেন, আপনি যদি চাইছেন do not disturbed, তাহলে সেই সাইনবোর্ডটা আপনি বাইরে ঝুলিয়ে দিতে পারেন, do not disturb. আর যদি আপনি চান যে আপনার রুমের ক্লিন করা দরকার, তাহলে আপনি এটা বাইরে ঝুলিয়ে দিন, প্লিজ ক্লিন my room. দারুণ, খুব প্রফেশনাল লাগলো এই জিনিসটা আমার। এবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
এই যে লাইটের কোনো দরকার নেই, আমি কিন্তু লাইট জ্বালাচ্ছি না, এটা দেখানোর জন্যই যে এই রুমের লাইটের কোনো অভাব নেই। স্ট্যান্ডার্ড একটা ওয়াশরুম যেরকম হয় উইথ গিজার ফেসিলিটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা washroom. Super deluxe room, premium room, আপনারাও থেকেছেন, আমরাও মোটামুটি থেকেছি। সব থেকে যেটা ইন্টারেস্টিং এই রুমের, চলুন সেটা দেখাই। পুরীতে আসলে আমাদের সবারই ইচ্ছে থাকে যে একটা সি ফেসিং রুমে থাকবো, আমার রুমের ব্যালকনি থেকে যেন সমুদ্রটা দেখা যায়। একবার দেখুন, আমার সামনেই ব্যস্ত মেরিন ড্রাইভ রোড, পুরীর বিখ্যাত মেরিন ড্রাইভ রোড, আর তার ঠিক সামনে বিচ। অর্থাৎ আপনার হোটেল থেকে একেবারে দেখা যাচ্ছে সমুদ্র। আপনি চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় সমুদ্রে ঝাঁপিয়ে পড়ুন, সকাল বিকাল দুপুর, কোনো মানে কোনো বাধাই নেই, জাস্ট চলে আসুন। আর সব থেকে বড় কথা, এই ব্যালকনিটা দেওয়া আছে বলে আমরা অনেক সময় ভাবি, একটু স্ট্যান্ডার্ড হোটেলগুলোতে অনেক সময় আমি দেখেছি এসি রুম যখন আমরা বুক করি ব্যালকনিটাই থাকে না, এ কোথায় জিনিসপত্র শুকাবো। তো এখানে কিন্তু সারাক্ষণ রোদ, এটাই ওয়েস্ট, অর্থাৎ বুঝতেই পারছেন সকাল এগারোটা বারোটার পর থেকে এখানে এরকম টানা রোদ, বিকেল একেবারে সূর্য ডোবার আগে অবধি। অর্থাৎ আপনি এখানে স্নান করলে খুব সহজেই আপনার জিনিসপত্র শুকিয়ে যাবে। এই যে রুমটা সুপার ডিলাক্স রুম, আর সব থেকে সুপার ডুপার কোয়ালিটি, সমুদ্রটা ভীষণ ভালোভাবে দেখা যায়, একেবারে সি ফেসিং একটা রুম। এই রুমের ভাড়া এই মুহূর্তে তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড। আমরা এই মুহূর্তে আছি লাইট হাউস ইনের একটা প্রিমিয়াম রুমে। রুম পরে দেখাবো, আগে এই দিকটা আসুন। উফ, আমাকে কি আর কিছু বলতে হবে? আমার মনে হয় না আর কিছু বলা উচিত। আর একটু ভালো করে দেখাই।
পুরো মেরিন ড্রাইভ রোড, তার সাথে সমুদ্র।
আমরা ঠিক যেমনটা চাই পুরীতে এসে, যে আমার হোটেল থেকে পুরো সি বিচটা ক্লিয়ার দেখা যাবে, দেখুন তাই দেখা যাচ্ছে। এই হোটেলের সব থেকে সুন্দর রুম আমার দেখা, এতদিন পুরীতে যেখানে যেখানে থেকেছি সব থেকে better room according to this view, আমার কাছে বেস্ট রুম। আর আপনি এই ফ্লোরে থাকলে, টপ ফ্লোর এটা, এরকম একটা ওপেন টেরেস আপনি পাবেন। আমি এখানে সন্ধ্যা থেকে চুপ করে বসে থাকবো। দেখুন মানুষের উৎসাহ ঠিক কতটা হয়, এই চরম রোদের মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। মানে রুমটা দেখে নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না, সত্যি কন্ট্রোল করা যাচ্ছে না। এই কাঠফাটা রোদে ছাতা নিয়ে আবার ওপরের ছাদটায় উঠছে। এই ইমোশনগুলো না ক্যামেরাবন্দি করা যায় না, এগুলো এগুলো এখানে না আসলে ফিল করা যায় না। এগুলো এই ক্যামেরার মাধ্যমে বলে বোঝানো আমার পক্ষে তো অসম্ভব। আমি এত ভালো বক্তা নই, এত ভালো স্টোরি টেলার নই যে এইটা আপনাদেরকে বুঝিয়ে দেব, আমার পক্ষে সম্ভব নয়। আমি জাস্ট যেটুকু ফিল করছি, আমি জানি না কতটুকু তার প্রকাশ করতে পারছি। কি অসাধারণ! এখানেই বিপত্তারিণী বাড়ি, বিপত্তারিণী মন্দির, এই যে সামনেই।
দুর্দান্ত একটা লোকেশন। এবং সবথেকে বড় কথা এই যে ব্যালকনি থেকে দাঁড়িয়ে এইভাবে সমুদ্র দর্শন। আমাদের সামনেই বিপত্তারিণী মন্দির, যেটা এখানকার লোকাল সাইট সিইংয়ে একটা অবশ্য দ্রষ্টব্য স্থান, আমরাও দর্শন করেছি। এত সুন্দর একটা লোকেশনে আছি। এদের নিজস্ব মেনু আছে, আমি সেটা দেখিয়ে দেবো। এখানে বসে থাকুন, ওখানে পঞ্চাশ টাকা করে চেয়ার ভাড়া, এখানে সেটা লাগবে না, একেবারে নিজের রুম থেকে বসে সমুদ্র দর্শন করুন। এই মুহূর্তে আমরা আছি প্রিমিয়াম রুমে, লাইট হাউস ইনের সব থেকে বেস্ট রুম। আমার এতদিন পুরীতে দেখা সব থেকে বেস্ট রুম, তার কারণ এখান থেকে সমুদ্রটাকে দেখা যায়। একটু আগেই তো দেখালাম, রুম দেখানোর আগে সমুদ্রটাই দেখিয়েছি। খুব সুন্দর। আর একটা জিনিস, আমরা একটু শক্ত বেড পছন্দ করি, মধ্যবিত্ত মানুষের যা হয় আর কি। অনেক মানে হোটেলে, এর আগের যে হোটেলটাতে ছিলাম খুব নরম বেড, ভীষণ ভালো, কিন্তু ওই বাবা মা ছোটো থেকে এটাই শিখেছে না যে একটু নরম বেড না হলে স্পন্ডিলাইটিস হতে পারে, সত্যি একটু ব্যথা ট্যাথা হয় গায়ে। তো যাই হোক, এই বেডটা কিন্তু বেশ কমফোর্টেবল, মানে না খুব শক্ত না খুব নরম, একদম পারফেক্ট একটা বেড। আর প্রিমিয়াম রুমটা যেরকম হওয়া উচিত ঠিক সেরকম। এদিকে আছে একটা ওয়ার্ড্রোব, এই দেখুন সাইজটা অনেক বড়, দুটো এক্সট্রা বালিশ আছে, খুব দরকার বালিশ, এক্সট্রা বালিশ খুব দরকার, এক্সট্রা ব্ল্যাঙ্কেট, এক্সট্রা বালিশ, এবং তার সঙ্গে হ্যাঙ্গারও দিয়ে দিয়েছে এখানে। আর এইদিকে আছে এই যে টিভিটা। এই রুমে সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটাই চেয়ারগুলো অবশ্যই, তার কারণটা আপনারা জানেন। এদিকে একটা মিরর আছে, আর আগেই এই চেয়ারটা দখল করব। আর আজকে
সারাটা দিন সমুদ্র দেখবো।
যখন তখন সমুদ্র দেখব।
আর শুধু সমুদ্রের ভিউ মানে শুধু ওইটুকু না, টোটালটা দিয়ে ভিউ, টোটালটা বিশাল বড় জায়গা।
টোটাল মেরিন ড্রাইভের বিচটাকে একদম দেখা যাচ্ছে গোটাটা, মানে যতদূর চোখ যাচ্ছে বিচ, যতদূর দৃষ্টি যাচ্ছে বিচ। আর এত সুন্দর সমুদ্রের গর্জনটাও কিন্তু একদম প্রপার আমরা শুনতে পাচ্ছি রুমে বসে, যার জন্য এত ভালো লাগছে আমাদের। এই রুমটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটা প্রিমিয়াম রুম, সব থেকে বেস্ট রুম এবং সব থেকে কস্টলি রুম এই হোটেলের থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আসুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা ওয়াশরুম উইথ গিজার ফ্যাসিলিটি। একশো দু নম্বর রুম, এইটা কিন্তু ডিলাক্স রুম। স্বভাবতই এই রুমের ভাড়া একটু কম। এই যে দেখুন, এই হলো বেড, যেখানে তিনজন মানুষ খুব ভালোভাবে থাকতে পারে। এদিকে আছে একটা ওয়ার্ড্রোব, মিরর, এদিকে আছে টিভি, দুটো বসার জায়গা আর একটা টেবিল। এই হলো রুম। সব থেকে যেটা ইন্টারেস্টিং এই প্রপার্টির সেটা হচ্ছে ভিউ। আপনি যে কোনো জায়গা থেকে ভিউটা পাবেন। দেখুন এই রুমটা, এখান থেকেও কিন্তু ভিউটা পাওয়া যায়। এটা একদম ফার্স্ট ফ্লোরে আছি, মানে বুঝতেই পাচ্ছেন যে এত মানে নিচে আছি, তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দর। আর বুঝতেই পারছেন এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই একদম রোড, আর রোড মানেই সমুদ্র। হাফ মিনিটের হাঁটা পথ।
এই ছিল ওভারঅল এই রুমটা, একশো দু নম্বর রুম। এই রুমের কস্টটাও বলে দিই, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটা এই রুমের কস্ট। এবার ওয়াশরুমটা দেখানোর পালা, দেখে নিন একবার। ওয়াশরুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন আছে, মিরর আছে, আছে একটা গিজারও। পুরীর এই সমুদ্র, অবিশ্রান্ত ঢেউ, এর কোনো তুলনা হয় না। পুরীর জগন্নাথ দেব এবং এই পুরীর সমুদ্র দুটোই আমাদের কাছে ভীষণ প্রিয়। আর এবারের এই পর্বগুলো ভীষণ স্পেশাল হতে চলেছে আগামী পর্বগুলো, কারণ এবারে আমরা গোটা পরিবার মিলে এসেছিলাম পুরীতে। হৈ হৈ করতে করতে আমরা প্রায় দশ বারো জন একসঙ্গে পুরীতে থেকেছি, পুরীর দুর্দান্ত সব জায়গাগুলো ঘুরেছি, নতুন নতুন বেশ কয়েকটা জায়গার সন্ধান থাকছে আপনাদের জন্য। তবে এবারের পর্বে নয়, একটু চোখ রাখুন ক্রিয়েটিং আওয়ার স্টোরির পুরী সিরিজে। একের পর এক সেই গল্পগুলো আসতে থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। জয় জগন্নাথ, খুব ভালো থাকবেন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই গোটা পরিবার নিয়ে একসাথে পুরী ভ্রমণের গল্পে সঙ্গে থাকুন।